আজ আমি বানিয়েছি চিড়ের লাল পায়েস, গুড় ছাড়া চিড়ের লাল পায়েস, ন্যাচারাল পদ্ধতিতে খুব সাধারণভাবে বানিয়েছি। এখানে দেখো গাজর আমি দুটো নিয়েছি আর বিটও আমি একটা নিয়েছি। যেহেতু বিটটা বড় আর গাজরটা ছোট ছিল তাই আমি দুটো নিয়ে নিয়েছি। একটা গ্রেটারের সাহায্যে ভালো করে আমি গ্রেট করে নিয়েছি। এবার আমি ওটাকে রেখে দেবো, দিয়ে নেক্সট আমি যাব। এটা বাচ্চাদের জন্য খুবই উপযোগী একটা রান্না বা রেসিপি বলতে পারো। গাজর বীজ শরীরের পক্ষে খুবই উপযোগী আর বড়রাও খেতে পারে। এখানে কিছু ড্রাই ফ্রুট আমি নিয়ে নিয়েছি, ভাজা বাদাম নিয়ে নিয়েছি, কাজু বাদাম নিয়ে নিয়েছি, পেস্তা নিয়ে নিয়েছি বা যেটাকে কাঠবাদাম বলে, আর হচ্ছে এখানে খেজুর নিয়ে নিয়েছি আর কিশমিশ নিয়ে নিয়েছি। আমি এখানে মিছরি বা ইউজ করেছি, কারণ বাচ্চাদের জন্য মিছরিটা খুব উপযোগী। দুলালের তাল মিছরি নিয়ে নিয়েছি। প্রথমে আমি দুধটাকে জাল দিয়ে নিয়েছি একটা বাসনে, কারণ এই দুধটা হচ্ছে 1 লিটার দুধকে হাফ লিটার করেছি। কিছুক্ষণ জাল দিয়েছি আর ধীরে আঁচে, ধিমি আঁচে এটা হবে, দুধটা ঘন হবে। আর এখানে আমি চিড়ে নিয়েছি, যেহেতু আমি বলেছি এটা চিড়ের পায়েস, তো চিড়ে এখানে আমি দেখো নিয়ে নিয়েছি। চিড়েটাকে আমি শুকনো কড়াইতে ওটাকে আগে ড্রাই করব। কড়াইতে কিছুক্ষণ নাড়িয়ে নিয়ে হালকা ভেজে নেব। ভেজে নিয়ে ভালো করে আমি ওটাকে ধুয়ে নেব। ধোয়ার পরে পরিষ্কার করে নেব। আর এদিকে আমি হচ্ছে ড্রাই ফ্রুটগুলোকে কিছুক্ষণ জলের মধ্যে ভিজিয়ে দেবো। ভিজিয়ে দেখো কি সুন্দর করে তুলে নিয়েছি, কতটা ফুলে গেছে দেখতে পাচ্ছ নিশ্চয়ই। দিয়ে আমি এটাকে কড়াইতে আরেকবার আমি ভেজে নেব। আমার ভাজা ভাজা হয়ে গেছে। এবার আমি কড়াইতে বসিয়ে দিয়েছি, দিয়ে আমি এখানে ঘি দিয়েছি, ঘি ইউজ করেছি। তো কেউ চাইলে এখানে সাদা তেল ইউজ করতে পারো, আমি কিন্তু এখানে ঘিটা ইউজ করেছি, যেহেতু বাচ্চারা খাবে, বাচ্চাদের জন্য ঘি বা বাটার খুব উপযোগী, তার জন্য আমি এটা নিয়েছি। এবার আমার চিড়েটা দেখো আমি কিছুক্ষণ জলের মধ্যে চুবিয়ে রেখেছিলাম, সেখান থেকে তুলে নিয়েছি। এবার আমি কড়াইতে গাজর আর বিটটাকে একটুখানি ভেজে নিয়েছি, যাতে মানে শুকনো কড়াইতেই দিয়েছিলাম, যেহেতু আগে আমি হচ্ছে ওটাকে ভেজেছি ড্রাই ফ্রুটগুলোকে, ওই শুকনো কড়াইতেই দিয়েছি, যেটা যতটা ঘি লাগা ছিল। কেউ চাইলে এখানে আরেকটু ঘি দিতে পারো, আমি যেহেতু বাচ্চাদের জন্য বলছি তার জন্য ঘিটা একটু কম ইউজ করেছি। এবার আমি চিড়েটাকে পেস্ট করে নিয়েছি। আর আমি গাজরের যেহেতু স্মেলটা যাতে চলে যায় তার জন্য গাজর বিটটাকে একটু হালকা ফ্রাই করে নিয়েছি। সমস্ত ড্রাই ফ্রুট, চিড়ে আর মিছরিকে আমি একসাথে পেস্ট করে নিয়েছি মিক্সার গ্রাইন্ডারে। দেখো কতটা সুন্দর ফ্রেশ হয়ে গেছে। এবার আমি একটা বাসন নিয়ে নিয়েছি, বাসনের মধ্যে তেজপাতা দিয়েছি আর একটু ঘি দিয়ে দিয়েছি, সেই জন্য আমি ওখানে একটুখানি ঘি কম দিয়েছিলাম, দেখো এখানে দিয়ে দিয়েছি। আর গাজর বিটটা যেহেতু আমি একটু ঠান্ডা করে নিয়েছি, ঠান্ডা করে নেওয়ার পরে আবার এটাকে মিক্সার গ্রাইন্ডারে ভালো করে পেস্ট করে নিয়েছি। কেউ চাইলে করতেও পারো, না করতে পারো, কিন্তু আমি এখানে করে নিয়েছি যাতে গোটা গোটা না থাকে।
মিহি হয়ে যায় এবং পায়েসটা দেখতে সুন্দর লাগে। এই দেখো আমার সাদা রঙের পায়েসটা আমার এরকম দেখতে হয়েছে। এবার আমি এখানে কালার মেশাবো, কালার বলতে ন্যাচারাল, যেটা হচ্ছে বিট গাজরের যেটা পেস্ট আমি সেটা মেশাবো, মেশালে এটা লাল হয়ে যাবে। তো দেখো এইভাবেই আমি প্রস্তুত করব আমার লাল চিড়ের পায়েস। দেখো এভাবে আমি ভালো করে সুন্দর করে মিশিয়ে দেব। মিশিয়ে দিয়ে ভালো করে যাতে ডালা ডালা না বাগায় তার জন্য আমি একটা ছোটো চামচ নিয়ে নিয়েছি, কেউ চাইলে হাতা দিয়েও করতে পারো। তো আমি এখানে আমার সুবিধা অনুযায়ী নিয়ে নিয়েছি। দিয়ে এটাকে আমি ভালো করে নাড়াবো। নাড়িয়ে যতক্ষণ না পর্যন্ত এটা একদম দুধের সাথে মিশে যাচ্ছে ততক্ষণ আমি কাঁচি চালাতে থাকবো। যেহেতু চিড়েটা দেওয়া আছে তার জন্য নিচে বসে যাওয়ারও সম্ভাবনা থাকবে। আর এটা মিক্স করার সময় একটুখানি আঁচটা আমি বাড়িয়ে দিয়েছিলাম। এরপরে আমি একদম ধিমি আঁচ করে দেবো যাতে ধীরে ধীরে এই পায়েসটা আমার হতে থাকে। এবার দেখো আমার সম্পূর্ণরূপে মিক্স হয়ে গেছে। এবার আমি এর উপরে একটুখানি গুঁড়ো দুধ দিয়ে দেবো। কেউ চাইলে এখানে খোয়া দিতে পারো। আমি যেহেতু বাচ্চার জন্য বানিয়েছি বলেছি, তার জন্য আমি এটা খোয়া দিইনি, এখানে আমি গুঁড়ো দুধ দিয়ে দিয়েছি। গুঁড়ো দুধ দিতে এটা আরেকটু গাঢ় হয়ে গেছে, সুন্দর হয়ে গেছে। এবার আমি নেক্সটে আসছি। এবার দেখো গুঁড়ো দুধটা আমি দিয়ে দিয়েছি, যেহেতু আমার জোরে দেওয়া আছে তার জন্য আমি একটুখানি আঁচটা কমিয়ে দেব। দিয়ে আমি ভালো করে ওটাকে মিশিয়ে দেব। তবে এটা খুব ভালো করে মিহি করে মেশানোর দরকার নেই, খোয়ার মতো একটুখানি থাকলে খুব ভালো দেখতে লাগবে। তো আমি যতটা সম্ভব ততটা মিশিয়ে দেব। আর এটা গাঢ় হয়ে যাবে সম্পূর্ণ, তার জন্য আঁচটা একদম ধিমিয়ে রাখলে খুব ভালো হয়। আমি এখানে দেখো একটা হচ্ছে আলু মেশার নিয়ে নিয়েছি, এটা দিয়ে ভালো করে আমি এটা মিক্স করে দেবো যতটা সম্ভব। খুব মিহি করে, আমি প্রথমেই বলেছি যে খুব মিহি করে আমি ওটাকে করব না, একটু ডালা ডালা থাকলে এটা খোয়ার মতো থাকবে। তো দেখো আমি একটু ভালো করে এটাকে মিক্স করে নিয়েছি। আর দেখো কতটা সুন্দর ও কালারফুল হয়েছে। আর দেখো উপর থেকে ড্রাই ফ্রুটগুলো দিয়ে দিয়েছি, সেটাকেও দেখা যাচ্ছে, কিছু কিছু ড্রাই ফ্রুটগুলো দেখা যাচ্ছে। দেখো এইভাবে আমি খুব ধিমি আছে এটাকে প্রস্তুত করেছি। এবার এটা দেখো কিছুক্ষণ আমি ঢাকা দিয়ে রেখে দিয়েছি, আর উপর থেকে একটুখানি মিছরি দিয়ে আমি এটাকে সার্ভ করে দিয়েছি। আজকের আমার এই রেসিপিটা যদি তোমাদের ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে আমার সঙ্গে থাকবেন। অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আজকের মতো টাটা, বাই বাই, সবাইকে আবারও অনেক ভালোবাসা।